হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আমি শামিমা আপনাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র এক কাপ প্যাকেটের গুঁড়া দুধ দিয়ে কিভাবে এত পারফেক্টলি দই বানানো যায় সেই রেসিপিটি। তো কথা না বেরিয়ে মূল রেসিপিতে চলে যায়। তবে সে মূল রেসিপি শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট যে আপনারা পুরো ভিডিওটি না টেনে দেখবেন এবং যারা আমার পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা আমার পেজটি ফলো দিয়ে দিবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার ভিডিও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো প্রথমে আমি এরকম একটি মাটির পাত্র নিয়ে নিয়েছি, সেখানে আমি তিন কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিব আর দিয়ে দিব এক কাপ পরিমাণ প্যাকেটের গুঁড়া দুধটা। তারপর এটি আমি হ্যান্ড উইচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিব। এই তো যখন এটি মেশানো হয়ে যাবে তখন আমি এটি এক সাইডে রেখে দিব। আর এদিকে আমি চুলায় একটি প্যানের মধ্যে ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি দিয়ে দিব আর দিয়ে দিব এক চা চামচ পরিমাণ ঘি। এই ঘিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে দইয়ের মধ্যে। এই তো দেখেন যখন একদম চিনিটা মেল্ট হয়ে যাবে তখনই মেল্ট হয়ে গেলে আমি এখানে এ পর্যায়ে এক কাপ পরিমাণ দুধ আগে প্রথমে দিয়ে দিব আর এখানে চার টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিব। আপনারা যদি মিষ্টিটা একটু কম খান তাহলে কিন্তু চিনিটা আপনারা দুই টেবিল চামচ বা তিন টেবিল চামচ দিতে পারেন। এই তো এটি একটু মিশিয়ে নেব। দেখেন প্রথমে আপনারা ভয় পেয়ে যাবেন না, এই চিনিটা কিন্তু ক্যারামেলটা একটু ধলা পেকে যাবে, তারপর আস্তে আস্তে এটি গলে যাবে। আর বাকি দুধটুকু দিয়ে আমি ঠিক এভাবে নেড়ে চেড়ে নিব। এই তো যখন এটি বলক চলে আসবে তখন আমি একটি এলাচ দিয়ে দিব। এলাচের মুখটা আমি একটু ফেটিয়ে তারপর এলাচটা দিয়ে দিয়েছি। এখন আমি এটি অনবরত নাড়তে থাকবো। নাড়তে নাড়তে যখন একদম ঘন বলক এসে তারপরে দুধের কালারটা ঠিক এরকম চেঞ্জ হয়ে আসবে, ঠিক তখনই আমি এটি নামিয়ে নিব। এটি আমি সাত থেকে আট মিনিট এটি জাল দিয়েছি, এর বেশি জাল দেওয়ার দরকার নেই। তারপর এদিকে আমি একটি বাটির মধ্যে আগে থেকে আমি কিছু দই, টক দইটা আমি নিয়েছি। আপনারা চাইলে মিষ্টি দই নিতে পারেন। টক দইটা আমি পানি নিংড়িয়ে রেখে দিয়েছিলাম, সেখান থেকে আমি চার টেবিল চামচ পরিমাণ দই দিয়ে তারপর একটি হ্যান্ড উইচের সাহায্যে খুব ভালো করে ফেটিয়ে নিব। এই তো এটি কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। তারপর ফেটানো শেষ হয়ে গেলে আমি সেই দুধটুকু দিয়ে দিব। এই তো দুধটুকু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। তারপর মেশানো হয়ে গেলে ঠিক এরকম একটি মাটির পাত্র নিয়ে নিয়েছি আমি, যেটির মধ্যে আমি দইটা সেট করব। সেখানে আমি সামান্য পরিমাণ দই হাত দিয়ে এভাবে মিশিয়ে নিব আগেই সেই টক দইটা। তারপর মেশানো হয়ে গেলে এটি কিন্তু খুব ভালো করে মেশাতে হবে। এটি যখন মেশানো হয়ে যাবে ঠিক তখনই আমি এখানে দিয়ে দিব সেই মিশ্রিত দইয়ের যে দুধটা সেটি রেডি করে রেখেছিলাম যে আগে, সেটি দিয়ে দিয়েছি। এই তো দেখেন এখন আমি এটি সেট করার জন্য চলে যাব চুলায়। চুলায় আর একটি বড় প্যান নিয়ে নিয়েছি, সেখানে আমি কিছু পানি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি আর দিয়ে দিব একটা স্ট্যান্ড। স্ট্যান্ডের মধ্যে আমি সেই দইয়ের পাত্রটা বসিয়ে দিব। এই তো পাত্রটা বসানো হয়ে গেলে এখন আমি একটা এরকম একটা প্লেট দিয়ে এটি ডেকে দিব। আপনারা চাইলে ফয়েল পেপার বা যে কোনো ডাকনা দিয়ে এটি ডেকে দিতে পারেন। আর আমি উপরে যে ডাকনাটা দিব সেটার যে একটা ছিদ্র সেটিও কিন্তু আমি কাগজ দিয়ে বন্ধ করে দিব। এই তো এটি আমি পনেরো মিনিট একদম ঘড়ি ঘড়ি ধরে পনেরো মিনিট জাল করে নিয়েছি। তারপর আমি চুলাটা বন্ধ করে এখন একটি তাওয়েল দিয়ে এটি পুরোটাই আমি ডেকে দিব। এই তো ডেকে দিয়েছি। এখন আমি এটি যেহেতু রাতে বানিয়েছি এটি সারা রাত রেখে দিব এভাবেই, পরদিন সকালে আমি আপনাদেরকে দেখাবো। এই তো দেখেন আজকে সকালে আমি এটি আপনাদেরকে খুলে এখন দেখাচ্ছি যে এটি ঠিক কীরকম অবস্থাটা হয়েছে। এই তো দেখেন ভিউয়ার্স, আমি ঢাকনাটা খুলে এখন আমি আপনাদেরকে দেখাবো যে এটি কীরকম সেট হয়েছে। এই ঢাকনাটা খুলে নিলাম। এখন এই তো দেখেন মাশাআল্লাহ আমার দইটা অনেকটা সুন্দরভাবে সেট হয়েছে। একদম দেখেন আপনাদেরকে আমি কাছ থেকে দেখিয়ে দিব যে এর ভিতরে একটুও কিন্তু পানি জমেনি। এই তো আমি এটি ঠান্ডা ঠান্ডা সার্ভ করার জন্য দুই ঘন্টা কিন্তু নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। এই তো দেখেন কতটা পারফেক্টলি এটি সেট হয়েছে। মানে গুঁড়া দুধ দিয়ে যে এত পারফেক্টলি একটা দই বানানো যায় সেটি আসলে আমার আগে জানা ছিল না। এই ফার্স্ট আমি গুঁড়া দুধ দিয়ে এত পারফেক্টলি একটা দই বানিয়েছি। মাশাআল্লাহ দইটা কিন্তু অনেক টেস্টও হয়েছিল আর অনেকটা সুন্দরভাবে জমেছিল। এই তো আপনাদেরকে কেটে একটু শেয়ার করছি। দেখেন ভিউয়ার্স যে কতটা পারফেক্টলি জমেছে আর এটি খেতেও কিন্তু খুবই মজার হয়েছিল। তো যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ এই ভিডিওটি শেয়ার দিয়ে তারপর আপনারা টাইমলাইনে রেখে দিতে পারেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন আমি আবারও বলছি যে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।